আপনার ইন্টারনেট বিল খুব সহজেই বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। চলুন দেখা যাক কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ইন্টারনেট বিলটি পরিশোধ করবেন। ইন্টারনেট বিলটি পরিশোধ করার জন্য প্রথমেই আপনারা বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করবেন। এখান থেকে আপনারা পে বিলে চলে যাবেন। পে বিলে যাওয়ার পরে আপনারা এখানে বিভিন্ন অপশন দেখতে পারবেন, যেমন ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল, পানির bill, internet bill, telephone bill, টিভির বিল, ক্রেডিট কার্ড বিল। এখান থেকে আপনারা যেহেতু ইন্টারনেট বিল পরিশোধ করবেন, সেক্ষেত্রে আপনি ইন্টারনেটে এখানে ট্যাপ করবেন। ইন্টারনেটে ট্যাপ করার পরে আপনারা এখানে বিভিন্ন ইন্টারনেট সেবা প্রদানকারী সংস্থার নাম দেখতে পারবেন। এখান থেকে আপনার যে কোম্পানির ইন্টারনেটটি নেওয়া আছে সেই কোম্পানির সিলেক্ট করতে হবে, অথবা আপনারা যে কোম্পানির ওয়াইফাইটি নিয়েছেন সেই কোম্পানির নামটি এখানে সার্চ করবেন। সেই কোম্পানির নামটি দিয়ে সার্চ করার পরে আপনার সেই কোম্পানিটি সিলেক্ট করবেন। সেই কোম্পানিটি সিলেক্ট করার পর আপনি কোন মাসের ইন্টারনেট বিলটি দিতে চান সেই মাসটি সিলেক্ট করতে হবে। এরপর আপনার কোম্পানি থেকে যে কাস্টমার আইডিটি দিয়েছে সেই আইডিটি এখানে দিবেন। কাস্টমার আইডি দেওয়ার পরে আপনি প্রসেস টু পেতে ক্লিক করবেন। যদি আপনি আগেই বিল পরিশোধ করে সেটি সেভ করে রাখেন তাহলে পে বিলে ক্লিক করার পরে আপনার এভাবে শো করবে। এখান থেকে আপনার এটি সিলেক্ট করার পরে অটোমেটিক আপনার কাস্টমার আইডিটি বসে যাবে। এরপরে শুধুমাত্র আপনি এখান থেকে মাসের নামটি সিলেক্ট করে প্রসেস টু পেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার বিলটি এখানে শো করবে, কত টাকা বিল সেটি শো করার পরে আপনি শুধুমাত্র ট্যাপ টু কন্টিনিউ এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কত টাকা চার্জ টোটাল এখানে শো করবে। এরপর আপনার বিকাশের পিনটি দিয়ে এখানে ট্যাপ করে ধরে রাখলেই আপনার বিলটি পরিশোধ হয়ে যাবে। আপনি চাইলে অ্যাকাউন্ট সেভে টিক দিয়ে এই অ্যাকাউন্টটি সেভ করে রাখতে পারেন পরবর্তীতে, তাহলে আপনার এই কাস্টমার আইডিটি দেয়া লাগবে না। আপনি যদি এই অ্যাকাউন্ট অটো সেভ করে রাখেন তাহলে আমার মতো এভাবে আপনার শো করবে। সুতরাং আপনারা এটি অটো সেভ করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট আইডি এটি দেয়া লাগবে না। অটোমেটিক আপনার শুধুমাত্র বিকাশের পিনটি দিলেই আপনার Payment সম্পন্ন হয়ে যাবে। এই ছিল আজকের মতো, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সকলকে জানার সুযোগ করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে সামনের পর্বে।